হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবারও তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। সব থেকে আনন্দের কথা কি হলো জানো তো, আমার আরেকটা নতুন বন্ধু এসছে এই ব্লগে। সে আর কি কমেন্ট করেছে যে তোমার ভিডিও মানে ব্লগটা খুব ভালো লেগেছে। সত্যি সকালবেলা এটা দেখে আমার ভীষণ মানে মনটা, মনের মধ্যে যা অশান্তি ছিল, যা এ ছিল, এটা এই এই সুন্দর এত সুন্দর লেখাটা দেখে আমার মনটা খুবই ভালো ভালো লেগেছে। যাই হোক, দেখো ওই বাবাই বসে আছে, ওনার চোখে একটু ওষুধ দিতে গেছি, ওনার চোখে একটু সমস্যা আছে, ডাক্তার থেকে বলেছে যে ড্রপ দিতে চোখে। তো আমি তো থাম্বনেলে দিয়েছি যে আজকে টেস্ট হবে, আমার শাশুড়ি মায়ের আজকে ব্লাড পরীক্ষা হবে, আর স্যাটারডেতে উনি যাবেন ডাক্তারের কাছে। ওদিকে রান্না বসিয়ে বসিয়ে আমি সব এদিকে সব কাজগুলো সারছি। রান্না মানে মানে কি ওই গ্যাস তো এখন গ্যাসে গ্যাস সিলিন্ডারের এত সমস্যা হচ্ছে, ইন্ডাকশানে রান্না হচ্ছে। ওই মানে এত আস্তে আস্তে ধিমে তালে রান্না হচ্ছে, মানে কোনো কিছুই করা সম্ভব হচ্ছে না। হাজব্যান্ডের আবার অফিস আছে, ঠিক টাইমে করে দিতে পারবো কি না সেই মানে দুশ্চিন্তা। ওদিকে যে দেখছো আমার হাজব্যান্ড আর বাবাই বসে আছে, ওনারা একটু কম্পিউটারে কাজ করছেন। আমার বাবার কাজটা আর কি আমার হাজব্যান্ড একটু টাইপ করে দিচ্ছে, তাহলে আর কি ওনার একটু সুবিধা হয়, লেখালেখিটা কম করতে হয়। বিছানাটা, বাসি বিছানাটা তোলা হয়ে গেল, এবার একটু ঝাড়া মোছা করে নিচ্ছি।
ওদিকে ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, এদিকে মাছের ঝোল করতে হবে, হাজব্যান্ড খেয়ে বেরোবে। আমি ভাবছি মাছের ঝোলটা তো করে দিলাম, এবার টিফিনটা কী দিয়ে দেবো? ভাবছিলাম যে আজকে ভাত দিয়ে ভাত দিয়ে দেবো, কেন রুটি পরোটা এগুলো তো আর ইন্ডাকশানে করা যাবে না। তাই ভাবছিলাম যে আজকে ভাত দিয়ে দেবো। ভাতের সাথে কী দেবো, তাহলে ডিম সেদ্ধ হয়ে গেছে, তাহলে ডাল সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে দেবো, ওই নিয়ে যাক, তাহলে ওই টাইমের মধ্যে হয়ে উঠবে না। যাই হোক, আমি রান্নাঘরে চলে এলাম। এই একটু ডাল নিয়ে বসাচ্ছি হাজব্যান্ডের জন্য, ও নিয়ে যাবে। ডালটা তা মানে বার করে একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমার এই ব্লগটা তোমাদের কীরকম লাগছে একটুখানি কমেন্টে লেখো। আমার অনেক বন্ধুই এসে কমেন্টে লিখেছে, আমার বেশ কয়েকজন বন্ধু এই ব্লগে এসছে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এই দেখো আমার শাশুড়ি মায়ের ব্লাড টেস্ট হচ্ছে, আমি তো ভয়ে ভয়ে ভিডিও করছি। যাই হোক, একজন বাইরের লোক, ওনার পারমিশান না নিয়ে আমি একটু ভিডিওটা করে নিয়েছি চট করে তোমাদের দেখানোর জন্য। যাই হোক, ওদিকে তো হচ্ছে আমার শাশুড়ি মায়ের সব বিভিন্ন রকম রক্ত টেস্ট হচ্ছে, ব্লাড টেস্ট হচ্ছে। আমি এদিকে রান্নাঘরের কাজগুলো সারছি। দেখলে যে আমি দৌড়ে গেলাম, আরে ইন্ডাকশানে ডাল বসিয়েছি, একটা ছোট্ট বাটিতে ডাল বসিয়েছি, ডালটা উতলে উঠছে, আমি দেখতে পেয়ে দৌড়ে গেলাম। দেখো হ্যাঁ, আমার হাজব্যান্ড খেতে বসেছে, এদিকে আমি এগুলো সব ঠিকঠাক করছি। দেখো হাজব্যান্ড খেতে বসেছে, খাওয়া হয়ে গেল, টেবিলটা মুছে দিচ্ছি।
তখন আমাদের বউ বাইরে গিয়ে এরকম সংসার করতে পারে না, নিজের খুব কষ্ট, তার নিজের শরীরটা ঠিক আছে, ছোটবেলা ঘরে বসে থাকে, একটা দিয়ে পুরো বাইরে বেরিয়ে যায়।
এবার টিফিনটা জোগাড় করব, রেডি করব।
ব্যাগটা নিয়ে আসছি ঘর থেকে, ব্যাগটা নিয়ে এসে টিফিনটা ওর মধ্যে দিয়ে দেবো আর কি। মাম বলছেন দরজাটা একটু খুলে রাখ, আসলে আমার দেওর গেছে একটু বাইরে, খাবার বলেছে নিয়ে আসবে, কেন খাবার করতে পারবো না, ইন্ডাকশানে হবে না খাবার, এই জন্য ঘুগনি আর একটু কচুরি নিয়ে আসবে, আমরা তিনজনে খেয়ে নেবো, মানে আমি, মা আর বাবাই, আমরা তিনজনে খেয়ে নেবো। আর দেওর তো খেয়ে আসছে।
তুমি মাখন গাছে মাখন না দিয়ে ওই আলু সেদ্ধতে মাখন দিয়েছি,
দেখো হাজব্যান্ড রেডি হয়ে গেছে, এবারে টিফিনটা দিয়ে ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি,
মাখন দিলে গলে গলে যায় তো গরমে, মাখনটা দিলাম, মাখনটা পাতা ছড়িয়ে ছড়িয়ে পাতা ছড়িয়ে ছড়িয়ে না খাবারটা বার করে রাখবে, বুঝছো?
বেরিয়ে গেল। আসলে ডগিটার পেছনে একটু পেছনে লাগছিলাম, ও আর ওর ল্যাজটা ধরেছিলাম, ও একটু রেগে গিয়ে আমাকে এরকম করলো। আসলে আমার দেওরকে তো খুব ভালোবাসে, দেওর একটু বেরিয়েছে, ওই খাবার আনতে গেছে, ওই জন্য ওর মনটা খুব খারাপ হয়ে রয়েছে। ওর পেছনে আমি সারাদিনই ওর পেছনে টুকটাক কিছু না কিছুভাবে লাগি, আমাকে আবার ভয়ও পায়।
আর আপনাদের তো ডবল সিলিন্ডার কেন এরকম হয়?
গ্যাস আসবে, গ্যাস আসবে, সিলিন্ডার আসবে, এই অপেক্ষা থেকেই সকালবেলা অপেক্ষা করে যাচ্ছি যে এই আসবে, এই এই আসবে, আসছে আর না। আমার মাম বলছেন যে তাড়াতাড়ি আমাকে খেয়ে নিতে হবে, আবার একটা বারোটার সময় ব্লাড টেস্ট হবে।
আমাদের না।
আমি বলছি ঠিক আছে, খাবারটা নিয়ে এলে তুমি খেয়ে নিও, দশটার মধ্যে খেয়ে নিও।
সোফা টোফাগুলো প্রতিদিনের মতো একটু ঝাড়াঝাড়ি ঝাড়াঝুড়ি করে নিচ্ছি। আসলে এত ধুলো হয় ওপরের ঘর তো, প্রচণ্ড ধুলো হয়। একটা বন্ধু আমাকে লিখেছে যে আমি তোমার পরিবারে আসলাম, তোমার ভিডিওটা আমার খুব সুন্দর লেগেছে, যেটা আমার যেই লেখাটা দেখে আমার সকালবেলা মনটা খুবই ভালো হয়ে গেছে। বন্ধু লিখেছে যে তোমার ভিডিওটা আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে, তোমার পরিবারে আসলাম। সত্যি ওনাকে অনেক ধন্যবাদ। ওনার ভিডিও আমি অনেক দেখি। আমার চ্যানেলটাকে পারলে একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি এই এই ভেতর থেকে আমি উৎসাহ পাই। আমার মানে মামের কোনো কাজ না থাকলে উনি ফোন নিয়ে বসে থাকে। ফোনে এরকম ফোনে অনেক রকমের বিভিন্ন ধরনের সব এ এ থাকে, ইউটিউব থেকে বিভিন্ন রকমের সব। উনি তো খুবই আবৃত্তি করেন, ওই আবৃত্তি আর কি শোনেন, দেখেন। এই ব্লগটা এই পর্যন্ত, টাটা।